নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী এবং অন্যান্য সমস্ত সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের মাইনে এবং pension সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার অতি সম্প্রতি রাজ্যের অর্থ দপ্তর থেকে জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সমস্ত ধরনের সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। এই অর্ডারটি মূলত রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী এবং পেনশনাররা তাদের ডিসেম্বর মাসের স্যালারি বা পেনশনটি কবে নাগাদ পেতে চলেছেন সেই সংক্রান্ত। তাহলে চলুন অর্ডার অনুযায়ী কোন ধরনের সরকারি কর্মচারীরা এবং পেনশনাররা কবে তাদের স্যালারি বা pension পাচ্ছেন সেটি আমরা দেখে নিই। প্রথমত আমরা জানবো রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের ব্যাপারে। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা তাদের ডিসেম্বর মাসের স্যালারিটি পেতে চলেছেন আগামী 30শে ডিসেম্বর মঙ্গলবারের দিন, অর্থাৎ আগামী 30শে ডিসেম্বর তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে তাদের ডিসেম্বর মাসের স্যালারিটি। এবার আমরা জানবো রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের ব্যাপারে। রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা তারা তাদের ডিসেম্বর মাসের স্যালারিটি পেতে চলেছেন ঠিক তার একদিন পর, অর্থাৎ 31শে ডিসেম্বর বুধবারের দিন। 31শে ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বর মাসের শেষ দিন তারা পেয়ে যাবেন তাদের অ্যাকাউন্টে নিজেদের ডিসেম্বর মাসের স্যালারিটি। এবার আমরা জানবো রাজ্যের অন্যান্য ধরনের কর্মচারী, যেমন ধরুন গ্রন্থাগারিক বা লাইব্রেরি কর্মচারী বা মিউনিসিপ্যালিটি কর্মীরা বা কর্পোরেশনের কর্মী বা পঞ্চায়েতের কর্মচারীরা, তারা ঠিক ওই একই দিনে অর্থাৎ 31শে ডিসেম্বর বুধবারের দিন তারা পেতে চলেছেন তাদের ডিসেম্বর মাসের স্যালারিটি। এবার আমরা জানবো রাজ্যের সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের বিষয়ে। রাজ্যের সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনাররা তাদের ডিসেম্বর মাসের পেনশনটি বা ফ্যামিলি পেনশনটি পেতে চলেছেন আগামী 2রা জানুয়ারি শুক্রবারের দিন। যেহেতু 1 জানুয়ারি ছুটি থাকছে, তাই 2রা জানুয়ারি তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে তাদের ডিসেম্বর মাসের পেনশনটি। এবার রাজ্যের যে সমস্ত কন্ট্রাকচুয়াল দপ্তরের কর্মীরা আছেন, এর পাশাপাশি যে সমস্ত এসএসকে, এমএসকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বা প্যারা টিচার যারা যারা আছেন, তারা ঠিক ওই একই দিনেই অর্থাৎ 2রা জানুয়ারি শুক্রবারের দিন পেতে চলেছেন তাদের ডিসেম্বর মাসের মাইনেটি। এবার রাজ্যের যে সমস্ত মানবিক প্রকল্প আছে, যেমন ধরুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বা যে সমস্ত বিধবা ভাতা প্রকল্প বা বার্ধক্য ভাতা প্রকল্প, সেই সমস্ত প্রকল্পের যে সমস্ত উপভোক্তারা আছেন তারা তাদের ডিসেম্বর মাসের যে টাকাটি সেটা পেতে চলেছেন জেলা ওয়াইজ 4 থেকে 8 জানুয়ারির মধ্যে, অর্থাৎ আগামী 4 থেকে 8ই জানুয়ারির মধ্যে তাদের অ্যাকাউন্টে জেলা ওয়াইজ ক্রেডিট হয়ে যাবে তাদের ডিসেম্বর মাসের টাকাটি। তাহলে বন্ধুরা, এই অর্ডার অনুযায়ী রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা পাচ্ছেন 30শে ডিসেম্বর মঙ্গলবার তাদের স্যালারি, রাজ্যের সমস্ত ধরনের সরকার পোষিত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অন্যান্য সমস্ত ধরনের সরকারি কর্মীরা পাচ্ছেন 31শে ডিসেম্বর বুধবার। রাজ্যের সমস্ত পেনশনাররা পাচ্ছেন 2রা জানুয়ারি। রাজ্যের সমস্ত প্যারা টিচার বা এসএসকে এমএসকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বা যে সমস্ত কন্ট্রাকচুয়াল দপ্তরের কর্মীরা আছেন তারা পাচ্ছেন 2রা জানুয়ারি এবং রাজ্যের যে সমস্ত মানবিক প্রকল্পের উপভোক্তারা আছেন তারা পাচ্ছেন 4 থেকে 8 জানুয়ারির মধ্যে তাদের ডিসেম্বর মাসের টাকাটি। তাহলে বন্ধুরা, যে অর্ডারটি এখানে জারি করা হয়েছিল সেই ব্যাপারে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।